আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আজকেও চলে আসছি একটা সবজি রেসিপি নিয়ে। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি আমি অল্প তেল, আধা চামচ, কারণ আবার পরে তেল যাবে। এই যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে দিব। দেখেন আজকে কিন্তু পেঁয়াজ রসুন যাচ্ছে না, পরে যাবে পেঁয়াজ রসুন। সবাই সাথে থাকেন। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। অবশ্যই দিয়ে দিচ্ছি আধা চামচ ঝাল, আধা চামচ হলুদ। যেহেতু এটা সবজি রেসিপি এই জন্য বেশি কিছু দিব না, বেশি মশলাপাতি দিলে খেতে ভালো লাগে না। এই যে সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন আবার একটু পানি দিয়ে দিচ্ছি। সাথেই থাকুন সবাই, অনেক টেস্টি একটা রেসিপি রান্না করতে যাচ্ছি, কেউ স্কিপ করবেন না, সবাই দেখতে থাকুন। যারা যেরকম ঝাল খান সে সেই অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল একটু বেশি খাই, এই জন্য একটু ঝাল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসলাম, সবাই দেখবেন ভালো করে। এই যে হচ্ছে, এখন একটু নাড়াচাড়া দিয়ে নিই। এখন দিয়ে দিব পেঁপে। পেঁপেটা দারুণ যাবে। এটার সাথে আরও সবজি আছে, দেখতে থাকুন, আমার সাথে থাকুন, স্কিপ করবেন না। যারা নতুন আছেন তারা অবশ্যই স্কিপ করবেন না। আজকে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিই নেই, এটা খেয়াল করছেন। আজকে অন্যভাবে একটু রান্না করব, সবাই সাথে থাকবেন। এমনি অন্য একটা স্বাদ আসবে, অন্য একটা স্মেল আসবে এই সবজিটা যারা করবেন। অবশ্য ভেজিটেরিয়ান যারা আছেন তারা স্কিপ করতে পারবেন, ফিশ টিশ দিবেন না, তারা শুধু সবজি রান্না করবেন। আমি পেঁপেটাকে একটু কষিয়ে নিচ্ছি, সাথে আমি কাঁকরোল দিয়ে দিচ্ছি। খেয়াল করেন দুটো সবজি চলে গেল অলরেডি। কাঁকরোল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব ভাজা টাকি মাছ। এই যে টাকি মাছ দিয়ে দিলাম। টাকি মাছের সবজিটা হবে এত টেস্টি একটা সবজি, অনেক মজাদার একটা সবজি রান্না করছি। সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, এই মাছটাকে, টাকি মাছটাকে আমি একদম ভেঙে দিব। যেহেতু এটা ভেজে নিয়েছি, এমনিতেই নরম, একদম ভেঙে চুরে আজকে আমি একটা লাবড়া টাইপের একটা সবজি রান্না করব, সবাই সাথে থাকবেন। প্রথমে পেঁপে দিয়েছি, তারপর কাঁকরোল দিয়েছি, কারণ এই দুটো একটু শক্ত তো, এই জন্য এই দুটোকে আগে দিয়েছি। পানি দিয়েছি আধা কাপের মতো, পানি আরও যাবে, সবাই সাথে থাকুন।
আমি তখন কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম এক চামচ, তখন বলতে মনে নেই, এখন বলে দিচ্ছি। অবশ্যই আমি ভিডিও করেছি কিন্তু ওটা আমি বলিনি, সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি এই যে মিষ্টি আলু, মিষ্টি আলুটা চলে যাচ্ছে এই সবজিটার ভিতর। দেখেন তিন প্রকার সবজি হয়ে গেল। আরও একটা আছে চমক, আরও একটা সবজি যাবে। এটা মাছের সাথে একেবারে মিশে মিলে মিশে একাকার হয়ে যাবে, একটা দারুণ রেসিপি হবে, সুস্বাদু। রুটির সাথেও খেতে পারবেন, লুচির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, সবার সাথেই যাবে। আমি এটা ভেঙে দিচ্ছি মাথাটাকে। এই মাথাটা ভেঙে দিলে, আর বাচ্চারা যারা খাবে তাদেরকে অবশ্যই কাঁটাগুলা একটু সুন্দর করে দেখ বেছে দিবেন, নাহলে গলায় বাজতে পারে। এই যে দেখেন অনেক সুন্দর করে রান্না করছি, সবাই পাশে থাকুন। আবারও ফিরে আসছি ওরা। এই যে আমার সবজির এখনও আমি পানি দিইনি সবজিটা, এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এই যে দেখেন সুন্দর করে মিষ্টি কুমড়া। এখানে গিয়েছে আপনার চার প্রকার চার প্রকার সবজি গিয়েছে। পেঁপে গিয়েছে, আপনার মিষ্টি কুমড়া গিয়েছে, কাঁকরোল গিয়েছে, মিষ্টি আলু গিয়েছে, চার প্রকার সবজি গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে একেবারে কষিয়ে নিচ্ছি, সবাই সাথে থাকুন। এই যে এখন আমি একটু পানি দিয়ে দেবো, এক কাপের মতো পানি দিয়ে দিলাম। সবাই সাথে থাকুন। দেখেন কি সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে, অনেক সুন্দর কালার আসছে, দারুণ, খেতেও অনেক টেস্টি। এই সবজিটা আমি আরও একবার করেছিলাম কিন্তু তখন আপনাদের দেখাতে পাইনি। এই যে বন্ধুরা, এই যে দেখেন আমার তরকারিটা প্রায় সিদ্ধ হওয়ার পথে, একদম আমি আর পানি দিব না, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এই সরো, আমার বিরাট পুষিগুলো শুধু এসে আমার পায়ের সাথে ঘেঁষাঘেঁষি করে ওরা। এই যে ওরা আবার চলে আসছি পরের স্টেপে। প্রথমে কিন্তু আমি তেল কম দিয়েছিলাম, বলেছিলাম না, আধা চামচ তেল দিয়েছি। এই যে এখন একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় দেড় চামচের মতো তেল দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে আমি একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। এখানে পেঁয়াজ আর রসুন দুটো দিয়েছি, কারণ রান্না করার সময় কিন্তু সবজিতে আমি পেঁয়াজ রসুন দিইনি। বন্ধুরা আমি পেঁয়াজটাকে এরকম করে পেঁয়াজ আর রসুন প্রায় আধা কাপের মতো দিয়েছি, এটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। এই যে এরকম হবে, বেশি ভাজবো না, একটু বাদামি কালার হলেই হবে। সবাই সাথে থাকুন। আমি এই যে পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে দিলাম সবজিটার ভিতর, একটা আলাদা স্মেল আসবে, ট্রাস্ট মি, এরকমভাবে করে দেখবেন সবাই, এত মজা লাগে কি বলবো। আর যারা মাছটাকে স্কিপ করতে চাচ্ছেন তারা করতে পারেন, মাছ ছাড়াও এটা ভালো লাগে। কালি জিরা দিয়ে করতে পারেন, তবে আমি কালি জিরা দিই না, আমার বাসার কেউ খেতে চায় না, তিতে তিতে লাগে তো একটু, এই জন্য কেউ খেতে চায় না। কালি জিরা, পাঁচফোড়ন এগুলো দিয়েও কিন্তু দারুণ যায়। এই যে দেখেন, নামানোর আগে অবশ্য হয়ে গিয়েছে আমার, অলমোস্ট শেষ, ফিনিশড। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাচ্ছি, এটা দিলে আরও একটা স্মেল আসবে দারুণ। এই যে দেখেন অনেক সুন্দর তৈরি হয়ে গেল আমার চার প্রকার সবজি দিয়ে একটা রসালো এবং খুবই রুচিসম্মত একটা সবজি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভেচ্ছা। দেখেন এত মজাদার একটা সবজি যে কি বলবো। সবাই আবার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবজি পছন্দ হলে, সবজি রেসিপি পছন্দ হলে অবশ্যই শেয়ার ডান করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।